অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবিতে কুড়িগ্রামের তিস্তা নদীর পাড়ে মশাল মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছেন স্থানীয়রা। জেলার রাজারহাট উপজেলার বুড়িরহাট এলাকায় তিস্তা নদীর পাড়ে এ কর্মসূচির আয়োজন করে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির নেতারা। অভিযোগ করে বলেন, যুগের পর যুগ ধরে তিস্তায় তাদের ঘর বাড়ি, ফসলি জমি বিলীন হলেও কোনো স্থায়ী ব্যবস্থা নেয়নি বিগত সরকার। অস্তিত্ব রক্ষায় তাই অন্তর্বর্তী সরকারের সময়ে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবি তাদের। কর্মসূচিতে কমিটির জেলা শাখার আহ্বায়ক মুস্তাফিজার রহমান মোস্তফা, সদস্য সোহেল হুসাইন কায়কোবাদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এই সরকারকে তড়িৎ গতিতে আমাদের এই মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য অনুরোধ জানাচ্ছি, নইলে আমরা আগামী দিনে আরও এর থেকে ক্ষুরধার কর্মসূচি দিতে বাধ্য হব।
আমরা পাঁচটি জেলার মানুষ রাজপথে নেমে এসেছি। আমরা ঘরে ফিরে যাব না, ঘরে ফিরে যাব না, ঘরে ফিরে যাব না।
এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক, সেই লক্ষ্যে আজকে আমরা প্রতিবাদ স্বরূপ মশাল প্রজ্বলন করলাম।